অর্থ, ধন সম্পদ সারা জীবন চিরস্থায়ী কারো কাছে থাকে না, এটা আমরা সকলেই জানি। কারণ আজকে তোমার 50 বিঘা জমি আছে, আজকে তোমার কাছে হাজার হাজার কোটি টাকা আছে, একটি সময় দেখবে যে তোমার কাছে সেই জমিটাও নেই বা তোমার কাছে সেই টাকাটাও নেই। কেন থাকে না এটা আমি বলতে পারবো না কেন থাকে না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে টাকা, জমি জায়গা এগুলো কারো কাছে চিরস্থায়ী না। কিন্তু মানুষ যত রকমের সমস্যা বা যত রকমের কিছু হয়, এই কিন্তু ধন সম্পদের উপরই হয়। মানুষের টাকা, জমি এর উপরই কিন্তু মানুষের যত হিংসা বিদ্বেষ ছড়ায় মানুষ, বা একটা লড়াই চলে যে আমি ওর থেকে বেশি করব, ও আমার থেকে বেশি করে ফেললো, ঠিক আছে। এই যে বিভিন্ন রকমের একটা চিন্তা ভাবনা, এই নিয়ে অনেক সময় বিভিন্ন রকমের ঝগড়াঝাটি, বিভিন্ন রকমের অশান্তি কিন্তু লেগেই থাকে। কিন্তু একটা কথাই বলতে চাই যে এই জিনিস কারো কাছে চিরস্থায়ী না, আর এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না। আমার জমি জায়গা পড়ে থাকবে, টাকা পয়সা পড়ে থাকবে, কিন্তু আমি এই পৃথিবীর বুকে সারা জীবন থাকবো না। তাই যত রকমের ঝগড়াঝাটি বা যত রকমের অশান্তি এই জমি বা টাকা পয়সা নিয়ে ভাগাভাগি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে হয়, পাড়া প্রতিবেশীর সাথে হয়, বিভিন্ন লোকের সাথে হয়, এই নিয়ে অনেক রকমের কোর্ট কাছারি পর্যন্ত হয়ে যায়। প্রত্যেকটি মানুষকে বলবো, দেখুন আমরা 70-80 বছর পর্যন্ত বাঁচি, তার বেশি আমরা বাঁচি না। তাই আমাদের কর্তব্য যে যতদিন আমরা বেঁচে থাকবো সৎভাবে ইনকাম করে সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করব। এই কারণে বেঁচে থাকার চেষ্টা করব। আপনি দেখবেন যে মানুষটি দিন গেলে 300 টাকা রোজে কাজ করে বা 400 টাকা রোজে কাজ করে, সে কিন্তু অনেক সুখে আছে। কেন আছে জানেন? কারণ তার হাতে কিন্তু বেশি সম্পদ নেই বা বেশি টাকাও নেই, তাই তার অত বড় চিন্তা নেই। সে ভাবে যে আমি কোনো কায়দায় দিন গেলে 400 টাকা ইনকাম করব, 200 টাকা খাবো আর 200 টাকা আমি আমার ব্যাংকে জমা করব বা আমার কাছে জমা রাখবো, যাতে আমি কোনো আপদ বিপদে পড়লে সেই টাকা দিয়ে আমি উদ্ধার হতে পারি। এই হচ্ছে ছোট মানুষের স্বপ্ন থাকে। এবার তারপরে যে স্বপ্নটা থাকে যে আমি কিছু যদি বাঁচাতে পারি এর থেকে, তাই দিয়ে যদি আমি পরবর্তীতে আমি আরেকটু ভালো কিছু করতে পারি, এটাই থাকে। কিন্তু যাদের কাছে অঢেল আছে, দেখুন একটা জিনিস আমি বলছি, এই যে জমি জায়গাগুলো দেখতে পাচ্ছ, একটি সময় কিন্তু একটি মানুষের ছিল, এখন কিন্তু এই জমির ভাগিদার নাই নাই করে 20 থেকে 50 জনের আছে। কেন আছে? কারণ সেই সময় যে ব্যক্তি একজনের ছিল, যে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি তো সারা জীবন বেঁচে থাকতে পারেনি। সেই মানুষ তো এই জমিগুলো তার ছেলে মেয়ে দিয়ে সুখে শান্তিতে থাকতে পারতো, বা সেই লোকটি চলে গেছে ঠিক আছে, কিন্তু তার ছেলে মেয়েরা তো ভোগ করতে পারতো, কিন্তু সে এই জমি ওনার ছেলে মেয়েরাও ভোগ করতে পারেনি, লোকের কাছে বিক্রি করে দিতে হয়েছে, সেই লোকেরা এখন ভোগ করছে। তাই বলবো জমি জায়গা টাকা পয়সা নিয়ে কোনো অশান্তি না, ঠিক আছে? আর জীবনে যেটুকু প্রয়োজন তার থেকে অধিক স্বপ্ন দেখো না। অধিক স্বপ্ন যখন তুমি দেখবে তখন কিন্তু সমস্যার পর একটা একটা সমস্যা তোমার এসেই যাবে, ঠিক আছে? আর মানুষ টাকা পয়সা যখন অতিরিক্ত হয়ে যায় তখন মানুষ মানুষকে চেনে না, বা মানুষ মানুষের পাশে কখনো দাঁড়ায় না। কিন্তু একজন মানুষ যখন অসহায় থাকে, গরিব থাকে, সে আরেকজন গরিবকে সাহায্য করতে যায়। কিন্তু যে যখন পয়সাবান হয়ে যায়, অর্থশালী হয়ে যায়, তখন কিন্তু সে গরিব মানুষ হোক বা নিজের ভাই হোক, দাদা হোক, বোন হোক, তাকে কখনো হেল্প করে না। দেখবেন এই জিনিসটা আমার মুখের কথা না, এটা আমার চোখের সামনে দেখা। এই আমাদের বাড়ির সাইডে অনেক জমি ছিল একজনের, সেই জমি কিন্তু আস্তে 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 কিন্তু কমতে চলেছে। কেন কমতে চলেছে জানেন? কারণ এগুলো জানি না, মানে বিধাতার যে কি খেলা, সেটা চোখের সামনে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শোনা যায়, অনেক কিছু জানা যায়। সেটাই দেখতে পাচ্ছি আজকে যে মানুষের এক সময় 20 বিঘে, 30 বিঘে, 40 বিঘে, 50 বিঘে সম্পত্তি ছিল, সেই মানুষের আজকে 1 বিঘে সম্পত্তি নেই। ভাবুন তো একবার, তাহলে আমরা কিসের জন্য এত ভবিষ্যৎ করতে হবে? আমরা জানি যে আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ করতে হবে। তা ছেলেমেয়ের ভবিষ্যৎ করতে গেলে আমাদের যে জিনিসটা প্রয়োজন, ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত করে দাও, ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত করে দাও, আর যেটুকু প্রয়োজন তাকে সেইটুকু দাও, তাকে অধিক দিও না, যাতে সে নিজের কর্মক্ষমতাকে হারিয়ে ফেলে। সে নিজের কর্মক্ষমতাকে যদি হারিয়ে ফেলে তাহলে সে একটা মানে কি বলবো, কর্মহীন লোক হয়ে পড়বে। সে নিজে কিছু করার ক্ষমতা তার থাকবে না, নিজে কিছু করতেও পারবে না কোনোদিন। তাই তাকে শিখাও কিভাবে কঠিন পরিশ্রম করে আপনি যেভাবে সম্পত্তি বানিয়েছেন সে যাতে সেইভাবে বানাতে পারে, বা আপনি যেভাবে বেঁচে থেকেছেন পৃথিবীর বুকে কষ্ট লড়াই করে, সেভাবে যেন সেও লড়তে পারে। তাকে পঙ্গু করে দেবেন না, গাদা গাদা সম্পত্তি বানিয়ে তার হাতে তুলে দিয়ে তাকে পঙ্গু বানিয়ে দেবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।